এখনো বিচার প্রক্রিয়া যথার্থভাবে দৃশ্যমান নয়। বিচার প্রক্রিয়া দৃশ্যমান মানুষ দেখতে চায়, সেটা না হওয়ার কারণে ক্ষোভ আছে। আজকে আমরা পরিষ্কারভাবে দাবি তুলেছিলাম যে কেবল আওয়ামী লীগ নেতাদের নয়, দল হিসাবে আওয়ামী লীগের এই হত্যাকাণ্ডের দায় কতটা সেটাও বিচারের আওতায় আনতে হবে। আমরা এখন পর্যন্ত তার উদ্যোগ দেখিনি। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই বিচার করতে হবে এবং দল হিসেবে আওয়ামী লীগের দায় বিচারের আওতায় আনতে হবে, সে অনুযায়ী আইন প্রণয়ন করতে হবে। বন্ধুরা আমার, মানুষের যে স্বপ্ন, 1971 সালে যে রাষ্ট্রের কল্পনা বাংলাদেশে তৈরি হয়েছিল, সেই রাষ্ট্র 54 বছর ধরে আমরা পাইনি। আজকে 24-এর গণঅভ্যুত্থানের পরে মানুষ চায় কোনোভাবেই যাতে মানুষের এই সংগ্রাম আত্মত্যাগ বৃথা না যায়, কোনোভাবেই যাতে মানুষের স্বপ্ন আবারও ভেস্তে না যায়, কোনোভাবেই যাতে এই পুরো অর্জন কোনোভাবে বেহাত না হয়ে যায়। সেই জন্য বাংলাদেশের মানুষ চায় এই রাষ্ট্রের বিনির্মাণ, বাংলাদেশের মানুষ চায় একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, বাংলাদেশের মানুষ চায় গণতান্ত্রিক সংবিধান। সে কারণে আমরা দাবি তুলেছি আগামী নির্বাচন, সংসদ নির্বাচন, একদিকে যেমন জনগণের প্রতিনিধিত্ব নির্বাচন করবে, সরকার গঠন করবে, তেমনি আগামী নির্বাচনে যেহেতু এই বিদ্যমান সংবিধানকে বদলে একটা গণতান্ত্রিক সংবিধান করতে হবে সংস্কারের মধ্য দিয়ে, সে কারণে আগামী নির্বাচন হবে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন। জনগণের আকাঙ্ক্ষা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, কাজেই আমাদেরকে সেইভাবে ঐক্যবদ্ধ হতে হবে। সরকার সংস্কার কমিশন করেছে, তারা রিপোর্ট দিয়েছেন, রাজনৈতিক দলগুলো সেগুলো তারা তাদের অবস্থান তৈরি করছেন, ইতিমধ্যে অনেকে জমা দিয়েছেন, আরো অনেকে জমা দিবেন, এবং তার মধ্য দিয়ে একটা জাতীয় ঐক্যমত্য তৈরি হবে। কোন বিষয়গুলোকে ইতিমধ্যে আমরা সর্বসম্মত আছি, যেসব বিষয়ে সর্বসম্মত নেই, পার্থক্য আছে, সেই সব বিষয়ে আলাপ আলোচনা হবে। পার্থক্য আছে বলে ঐক্যের প্রশ্ন আসে, কাজেই মত পার্থক্য থাকবে, কিন্তু আমাদের যে ঐক্য তৈরি হবে সেই ঐক্যবদ্ধ অবস্থানগুলোকে জাতীয় সনদ আকারে আগামী সংসদে যাতে আমরা পাশ করতে পারি সেই ব্যাপারে জাতীয় সনদ তৈরি করতে হবে, জাতীয় সনদ একটা অর্ডিন্যান্স জারি করতে হবে, যাতে আগামী সংসদ ন্যূনতম সময়ের মধ্যে এই সমস্ত পরিবর্তনগুলোকে বাস্তবায়ন করতে পারে। বন্ধুরা আমার, আজকে দেশ এই জায়গায় এগিয়ে যাচ্ছে। এই রকম এগিয়ে যাওয়ার বাস্তবতায় আমরা দেখছি নানা ধরনের অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে।
আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠান সেনাবাহিনী সহ অনেককেই নানাভাবে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। এই ধরনের অস্থিতিশীলতা গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। সেই কারণে আমরা সকল রাজনৈতিক পক্ষ, সকল ব্যক্তিবর্গ, এমনকি অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, আমাদের সকলেরই এমন ভূমিকা নেওয়া উচিত যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকে এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই দেশের মানুষের স্বপ্নকে সত্যে পরিণত করতে পারি, একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সংবিধান প্রতিষ্ঠা করতে পারি। অস্থিতিশীলতা কোনোভাবেই আমাদের কারো যেন মঙ্গল আনবে না, বরং জনগণের স্বপ্নকে সেটা নানাভাবে খাদের কিনারে নিয়ে যেতে পারে, এমনকি খাদে ফেলে দিতে পারে। কাজেই যারা অস্থিতিশীলতা তৈরি করছেন তারা যাতে দায়িত্বশীল আচরণ করেন, সেইভাবে আমরা তাদের কাছে আহ্বান জানাই। আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের ষড়যন্ত্র চলছে, বিশেষভাবে তৌহিদি জনতার নামে আমরা দেখছি মব আক্রমণ বিভিন্ন গোষ্ঠীর উপরে চলছে। সেটা কখনো নারীর উপরে, আমরা দেখছি বিভিন্ন জায়গায় মাজারে হামলা চলছে, কিংবা অন্যান্য নাগরিকদের প্রতি ধর্মীয় কিংবা জাতিগতভাবে যারা সংখ্যালঘু তাদের উপরে হচ্ছে। এই রকম কাজ বাংলাদেশকে ওই ভারতীয় মিডিয়া, ভারতের শাসক দল যেভাবে সারা দুনিয়ায় হাজির করতে চায়, সেই তাদের চেষ্টাকেই সাহায্য করবে। আজকে আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশ সম্পর্কে কি ধরনের মন্তব্য করেছেন। এই সব মন্তব্য নানাভাবে তৈরি করা হচ্ছে এবং নানাভাবে যে প্রচারণা চলছে তারই ফল। আজকে এই প্রচারণা যারা বাংলাদেশকে হেয় করতে চায়, বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে যারা নস্যাৎ করতে চায়, তারা এই প্রচারণা চালাচ্ছে। কিন্তু বাংলাদেশের ভেতরে একদল মব আক্রমণের মধ্য দিয়ে এইসব প্রচারণাকে পুষ্ট করছে, এইসব প্রচারণাকে আরো বেশি সাহায্য করছে। কাজেই আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাবো, মব আক্রমণ যারা করে, রাষ্ট্র কোথায়? রাষ্ট্রকে আমরা উপস্থিত দেখতে চাই। রাষ্ট্র নাগরিকদের নিরাপত্তা দিবে, এটাই আপনাদের অঙ্গীকার। প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছিল, আমরা জানি, আমরা আপনাদের সময় দিতে চাই, কিন্তু অবিলম্বে সমস্ত প্রতিষ্ঠানকে কার্যকর করতে হবে। প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তারা তারা ঠিকমতো দায়িত্ব পালন করছেন কিনা সেই জবাবদিহিতা করতে হবে। পুলিশ নাগরিকের নিরাপত্তা দিতে পারছে কিনা, বিভিন্ন প্রশাসন নাগরিকের নিরাপত্তা সহ নাগরিকদের কল্যাণে কাজ করছে কিনা তার জবাবদিহিতা চাইতে হবে। জবাবদিহিতা না চাইলে কেবলমাত্র ভঙ্গুর অবস্থা এর দোহাই দিয়ে দিনের পর দিন এইভাবে নাগরিকদের নিরাপত্তাহীনতাকে কোনোভাবেই দেশের মানুষ মেনে নেবে না। আন্তর্জাতিক বিশ্বেও আমরা হেয় হব।